Shots of catch hits.
দ্বিতীয় টি টোয়েন্টিতে ব্যাটারদের ব্যর্থতায় দলের পরাজয়ের পর সতীর্থ বোলারদের কাছে দুঃখ প্রকাশ করেছিলেন লিটন দাস। প্রথম দুই ম্যাচে শামীম পাটোয়ারি, নুরুল হাসান সোহান ও জাকের আলীর বিবর্ণ পারফরমেন্সে দলের ব্যাটিংয়ে ভরাডুবি হয়েছিল, তাই অধিনায়কের এমন প্রতিক্রিয়া তখন যথেষ্ট যুক্তিযুক্তই মনে হয়েছিল। কিন্তু সিরিজের শেষ ম্যাচে লিটনের মুখে শোনার কথাগুলো অনেকের কাছে বেশ অযৌক্তিক মনে হয়েছে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শেষ টি টোয়েন্টিতে বাংলাদেশ হেরেছে পাঁচ উইকেটে। তাদের ধবলধোলাই হয়ে শেষ হয়েছে তিন ম্যাচের সিরিজ। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী মঞ্চে এসে লিটন হারের কারণ হিসেবে শিশিরের বিষয়টি টেনে আনেন। তার দাবি, ব্যাট করার সময় শিশির না থাকায় উইকেট ছিল কঠিন। বিপরীতে ইনিংসের দ্বিতীয় ভাগে সেই শিশিরের সুবিধা পেয়েছে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা। প্রথম দুই ম্যাচে টসে জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল ক্যারিবীয় অধিনায়ক শাই হোপ। শুক্রবার টস ভাগ্য বাংলাদেশের পক্ষে গেলেও লিটন নিলেন একই সিদ্ধান্ত, আগে ব্যাট করার। কিন্তু হারের পর নিজের টস সিদ্ধান্ত যেন প্রশ্নের মুখে ফেললেন তিনি। লিটনের ভাষায়, আমরা যখন ব্যাট করছিলাম তখন শিশির ছিল না, উইকেটটা বেশ স্পর্শকাতর ছিল ব্যাট করার জন্য। এই দিক থেকে ওয়েস্ট ইন্ডিজ ভাগ্যবান, কারণ তারা পরে ব্যাট করেছে। এসব আসলে কারোর নিয়ন্ত্রণে থাকে না। বাংলাদেশ আগে ব্যাট করে তুলেছিল একশো একান্ন রানের পুঁজি। দলের পক্ষে উজ্জ্বল বাষট্টি বলে উননব্বই রানের এক ইনিংস খেললেন তানজিদ হাসান তামিম। ম্যাচ শেষে স্বাভাবিকভাবেই তরুণ ওপেনারের প্রশংসা করেন লিটন দাস, তবে পাশাপাশি catch miss নিয়ে হতাশার কথাও বললেন তিনি। লিটন এ বিষয়ে আরও জানান, তামিম দারুণ ব্যাট করেছে, আমার মনে হয়েছিল আমাদের স্কোর খারাপ ছিল না, কিন্তু গুরুত্বপূর্ণ সময় কয়েকটা ক্যাচ হাতছাড়া হয়ে যাওয়াতে ম্যাচটা হাত থেকে বেরিয়ে যায়। Kazi Saklain Ahmed, Jugantor Sports.